পাতলা ডাল, গরম ভাত, খিচুড়ির সাথে এই টক ঝাল মিষ্টি আমের আচারটা খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। আমি গত বছর এই আচারটা বানিয়েছিলাম, সবাই এত বেশি প্রশংসা করছে যে এই বছরও কিন্তু আমার এই আচারটা বানাতে হয়েছে। এই আচারটা বানিয়ে কিন্তু আপনারা চাইলে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আম ছিঁড়তে চলে আসলাম গাছে। আলহামদুলিল্লাহ গাছে অনেক বেশি আম ধরছে। এখান থেকেই কিন্তু বেশ কিছু আম নিয়ে যাব ডিপ ফ্রিজে রাখার জন্য আর হচ্ছে আচার বানানোর জন্য। গাছের আমগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, এগুলা আটিও হয়ে গেছে। এই আম দিয়ে আচার দিলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে। আমগুলা কিন্তু বেশ বড় সাইজ হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমি অনেকগুলো আম পেড়ে নিয়ে আসছি। এর ভিতরে তো বললামই কিছু ডিপ ফ্রিজে রেখে দিব আর কিছু আম দিয়ে আচার দিব। এগুলার খোসাগুলো ছিলে নিতে হবে। তো এভাবে খোসা ছিলতে গেলে একটু বিরক্ত বেশিই লাগে। আমরা সাধারণত কিন্তু বটির কাজ করি, গ্রামের মানুষ, এজন্য ছুরি দিয়ে সেরকম কাজ করা হয় না। আর এই আমের আটি হয়ে গেছে, ছুরি দিয়ে তো আমার পক্ষে কাটা সম্ভবই না। তো আমি কিন্তু এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। এইভাবে চলেন একটু মশলা বানিয়ে নিই। এখানে আমি একটু জিরা দিছি, ধনিয়া আর হচ্ছে পাঁচফোড়ন দিছি। এগুলোকে ভালো করে টেলে হচ্ছে আমি শিলপাটায় বেটে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এরপরে চলেন আচারটা বানিয়ে নিই। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিলাম। আর আচারটা কিন্তু মূলত সরিষার তেল দিয়ে বানাতে হয়। আমি কিছু শুকনা মরিচ আর কিছু পাঁচফোড়ন দিয়ে নিলাম। এগুলোকে যেই ভাজা ভাজা হয়ে গেছে তারপর আমি আমগুলা দিয়ে নিলাম। এই আমের আচারটা খেতে এত বেশি মজা লাগে, সেটা যারা এভাবে বানিয়ে খান তারাই কিন্তু জানেন। এখানে আমি লবণ আর হলুদ দিয়ে নিলাম আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিলাম। আমার কাছে এই আচারটা একটু ঝাল ঝাল খেতে খুব বেশি ভালো লাগে। আর বললামই তো গরম ভাত, খিচুড়ি, পাতলা ডাল, আলু ভর্তা, বেগুন ভর্তা এগুলোর সাথে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। আমি এখানে বেশি গুড় দিব না, কারণ একটু টক টক থাকলে খেতে ভালো লাগবে। তো আমি এখানে যতটুকু গুড়ের প্রয়োজন ততটুকু দিয়েছি আর মশলাটা দিয়ে নিলাম। আপনারা চাইলে এই আচারটা চিনি দিয়েও বানাতে পারেন। যারা সারা বছর সংরক্ষণ করতে চান এখানে ভিনেগার দিয়ে দিবেন, তাহলে কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমার কাছে ভিনেগার আর দিব কি, বানানোর সাথে সাথে কিন্তু উধাও হয়ে যাবে। এত মজা লাগে এই আচারটা খেতে, আর রাখার আর সময় হবে না। তাই আবার যখন বানাবো তখন বেশি করে বানিয়ে রেখে দিব। এই আচারটা এমনিতেই চুলা থেকে নামানোর সাথে সাথে উধাও হয়ে যাবে বা উধাও হয়ে গিয়েছে। সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর কালার দেখে তো বুঝতে পারতেছেন যে কতটা লোভনীয় হয়েছে। আর এই আমের সিজনে আপনারা কিন্তু এইভাবে বানিয়ে রাখতে পারেন। এই আচারটা খাওয়ার জন্য এমনিতেই কিন্তু সবাই অধীর আগ্রহে বসে আছে। গ্রামের মানুষ বিশেষ করে আচারটা খুব বেশি পছন্দ করে। দুপুর হলে এরকম টকঝাল মিষ্টি আচার খেতে অনেক বেশি ভালো লাগে। বললাম না যে আচার খাওয়ার জন্য কিন্তু অনেকেই রেডি, বাটি নিয়ে চলে আসছে আমার এই আচার খাওয়ার জন্য। ছোটো মানুষ তো এজন্য অল্প করে দিচ্ছি, আপনারা আমার আমাকে কিপটে ভাবার দরকার নাই। আচারের কালারটা কিন্তু অনেক জোসটা আসছে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।